হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ। আজকে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা জানেন যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ নবান্ন থেকে, নবান্নর Information and Cultural Affairs Department থেকে আজকে দেখুন 30/12/2023-এ একখানা আজকের অর্ডার কিন্তু জারি করা হয়েছে। কি সেই অর্ডার, সেই সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। এই অর্ডারটিতে আপনারা পাবেন যে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে একটি দিন কিন্তু পশ্চিমবঙ্গ সরকার থেকে নির্বাচন করা হয়েছে এবং পশ্চিমবঙ্গে অর্থাৎ রাজ্য সঙ্গীত স্টেট সং হিসেবে একটি গানকে কিন্তু মনোনীত করা হয়েছে। কি সেই তথ্য, সেই সম্বন্ধেই আজকে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন তারাও লেটেস্ট আপডেটগুলো পায়। তা চলুন সেই বিজ্ঞপ্তি বা অর্ডারেই আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে পশ্চিমবঙ্গ সরকারের Information and Cultural Affairs Department থেকে যে অর্ডারটি জারি করেছে, সেখানে তারা বলছে the necessary for declaration of state day and state song has since been felt for a long time for the state of West Bengal, taking into consideration its rich glory, culture and heritage. অর্থাৎ এখানে তারা বলছে যে পশ্চিমবঙ্গ সরকার থেকে একটি অনেক দিন ধরে এটি উপলব্ধ করা হচ্ছে যে পশ্চিমবঙ্গের জন্য একটি নির্দিষ্ট স্টেট রাজ্য স্টেট ডে অর্থাৎ রাজ্য দিবস এবং একটি স্টেট সং অর্থাৎ রাজ্য সঙ্গীত করার কিন্তু খুবই প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। তার যে কালচারাল এবং হেরিটেজের সেই সম্বন্ধে জানানোর জন্য কিন্তু এটি একটি খুব গুরুত্বপূর্ণ একটি হয়ে উঠেছিল। সেই কারণে তারা দেখুন এখানে বলছে নাও আফটার কেয়ারফুল কনসিডারেশন, খুব চিন্তাভাবনা করে it is hereby declare, এটা ডিক্লেয়ার করা হচ্ছে that the Poila Baishakh অর্থাৎ যেটা the day of the month of Baishakh Bengali ক্যালেন্ডারের যে বৈশাখ মাসের 1 তারিখে সেটা will be observe, সেটাকে পালন করা হবে স্টেট ডে অর্থাৎ রাজ্য দিবস হিসেবে of the state of West Bengal, পশ্চিমবঙ্গে রাজ্য দিবস হিসেবে কিন্তু সেটাকে পালন করা হবে এবং সেটাকে বলা হবে বাংলায় যেটাকে বলা হবে যে বাংলা দিবস। বাংলা দিবস। তাহলে আমাদের এবার থেকে যদি দেখুন জিকেতে যে প্রশ্ন আসতেই পারে বাংলা দিবস কবে, আপনাদের কিন্তু উত্তর দিতে হবে বাংলা দিবস হচ্ছে পয়লা বৈশাখ। আচ্ছা, এছাড়াও দেখুন আর একটা বলা হচ্ছে ফার্দার the song বাংলার মাটি বাংলার জল composed by Kabiguru Rabindranath Tagore as given below is hereby declare as state song, অর্থাৎ রাজ্য সঙ্গীত হিসেবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল এই গানটি কিন্তু এখন থেকে স্টেট সং অর্থাৎ রাজ্য সঙ্গীত for the state of West Bengal, West বেঙ্গলের কিন্তু রাজ্য সঙ্গীত হিসেবে বিবেচিত করা হবে। এখানে দেখুন বাংলা ভার্সান দেওয়া রয়েছে, আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা সে ব্যাপারে একটু বলছি। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক এ ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। এখন থেকে এই গানটি কিন্তু আমাদের রাজ্য সঙ্গীত হিসাবে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু বিবেচনা করে দিলেন। অর্থাৎ বন্ধুরা, এখন থেকে বাংলা দিবস এবং বাংলার যে রাজ্য সঙ্গীত সেটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করে দিলেন এবং তারা জানিয়েও দিলেন যে পয়লা বৈশাখটি হবে কিন্তু বাংলা দিবস হিসেবে তারা পালন করা হবে সারা রাজ্যে এবং রাজ্য সঙ্গীত হিসেবে কিন্তু এই রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটি বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, এই গানটি কিন্তু বিবেচনা করা হলো। এটি আজকে একটি লেটেস্ট আপডেট ছিল। ভবিষ্যতে আপনাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে এবং জিকের ব্যাপারেও কিন্তু এই দুটো প্রশ্ন আসতেই পারে, বাংলা দিবস কবে এবং বা রাজ্য সঙ্গীত কবে, এই দুটো কথা কিন্তু উচ্চারণ হতেই পারে। সেটি কিন্তু আজকে এই অর্ডারের মাধ্যমে রাজ্য সরকার থেকে পরিষ্কার করে জানিয়ে দিল কোন দিন বা কী গান রাজ্য সঙ্গীত হিসেবে বিবেচনা করা হয়েছে এবং কোন দিন বাংলা দিবস হিসেবে বিবেচনা করা হয়েছে। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।